প্রিয় শিক্ষার্থীরা, নতুন একটা লেকচারে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় এই কবিতাটা বিস্তারিত আলোচনা করব। এখান থেকে খুঁটিনাটি যত এমসিকিউ বা প্রশ্ন আসতে পারে সেগুলো হচ্ছে আমরা আলোচনা করব। আশা করি তোমরা মন দিয়ে লেকচারটা দেখবা। তো প্রথমে আমরা কবি পরিচিতি শুরু করি। তো কবি পরিচিতি, নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় কবিতাটি লিখেছেন সৈয়দ শামসুল হক। আর সৈয়দ শামসুল হক 1935 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন কুড়িগ্রাম জেলায়। ঠিক আছে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্যের ছাত্র ছিলেন। পরবর্তীতে তিনি হচ্ছে প্রথমে সাংবাদিকতা পেশা বেছে নিয়েছিলেন এবং বিবিসি বাংলা বিভাগের প্রযোজক ছিলেন। তিনি একাধারে গল্প, উপন্যাস, নাটক, কাব্যনাট্য এগুলোর লেখক হওয়ায় সব্যসাচী লেখক হিসেবেও খ্যাতি অর্জন করেছেন। আর তার সাহিত্যকর্মের মূল বিষয়বস্তু হচ্ছে জীবন প্রবাহ ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। মানুষের জটিল জীবন প্রবাহ এবং মনস্তাত্ত্বিক বিশ্লেষণই মূলত তার সাহিত্যকর্মের মূল প্রবণতা। এটা তোমাদের এমসিকিউ আকারে আসতে পারে। তারপর আরেকটা হচ্ছে বৈশাখে রচিত বক্রোক্তিমালা, প্রতিধ্বনিগণ, পরাণের গহীন ভিতর, রজ্জুপথে চলেছি, এই কাব্যগ্রন্থ হচ্ছে তার লেখা। আর পায়ের আওয়াজ পাওয়া যায়, এটা হচ্ছে সৈয়দ শামসুল হকের একটা বিখ্যাত কাব্যনাটক, পায়ের আওয়াজ পাওয়া যায়। এটা বিভিন্ন ভর্তি পরীক্ষা বাদেও দেখা যায়, বিভিন্ন চাকরির পরীক্ষাতেও এই প্রশ্নটা আসতে দেখা যায়। প্লাস গণনায়ক এবং নুরুল দ্বীনের সারা জীবন। দেখো, এই যে নুরুল দ্বীনের সারা জীবন, এখান থেকেই, এই কাব্য নাটকটা থেকেই মূলত নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় কাব্যটা, মানে কবিতাটা নেওয়া হয়েছে। এখানে এখন, ঈর্ষা, এইসব প্রভৃতি কাব্যনাটক তিনি কী করেছেন, রচনা করেছেন। তারপর হচ্ছে সৈয়দ শামসুল হক বাংলা একাডেমি পুরস্কার, আদমজী সাহিত্য পুরস্কার, নাসিরুদ্দিন স্বর্ণপদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং একুশে পদক সহ বিভিন্ন পদক তিনি পেয়েছিলেন। এখন তিনি 2016 সালে হচ্ছে ঢাকায় মৃত্যুবরণ করেন। তিনি 2016 সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। তারপর দেখি আমরা সরাসরি কবিতায় ঢুকে যাই। এখন এই যে নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায়, এটা মূলত কি, নুরুল দ্বীন ছিল যে তোমার ওই যে রংপুর দিনাজপুর এলাকায় দেখা যায় এক সময় যে তোমার সামন্তবাদী সাম্রাজ্যবাদী আন্দোলন হয়েছিল, ওই আন্দোলনের একজন নায়ক আর কি। হ্যাঁ, ঐতিহাসিক একটা চরিত্র হচ্ছে নুরুল দ্বীন। তো এই নুরুল দ্বীনের যেই অনুপ্রেরণা, এই অনুপ্রেরণা বাঙালিদের ভিতরে জাগ্রত করতে ৭১-এর যেই যুদ্ধ বা হচ্ছে বাঙালির মুক্তি সংগ্রামের যে যুদ্ধ, সেই যুদ্ধে নুরুল দ্বীনের যেই সংগ্রাম, নুরুল দ্বীনের যেই হচ্ছে যেগুলো আর কি, এই ব্যাপারগুলা বাঙালিদের ভিতরে জাগ্রত করতে মূলত সৈয়দ শামসুল হক বলেছেন যে তোমরা তোমাদের ভিতরে নুরুল দ্বীনকে ধারণ করো। ওই সময়ের আন্দোলনে নুরুল দ্বীন যেভাবে সংগ্রাম করেছে বা তার যেই অবদান, ওই জিনিসটা তোমরা তোমাদের নিজেদের মধ্যে ধারণ করো। ঠিক আছে, তো সরাসরি আমরা কবিতায় ঢুকে যাই। নীলক্ষা আকাশ নীল, আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে ৬৯,০০০। মূলত আমাদের বাংলার একটা বিস্তারিত তোমার কি বলে ইয়ে আমাদের সামনে তুলে ধরা হয়েছে যে নীলক্ষ আকাশ নীল, হাজার হাজার তারা হয় নীল আকাশে, নিচে আছে আমাদের গ্রাম, গঞ্জ, হাট, জনপদ এবং লোকালয় আছে কত হাজার? 69,000। ধবল দুধের মতো, মানে দুধের মতো সাদা যেরকম, ধবল দুধের মতো জ্যোৎস্না তার ডালিতেছে চাঁদ পূর্ণিমা, ঠিক আছে? পূর্ণিমার যে জ্যোৎস্না সেটা হচ্ছে দুধের মতো সাদা ছড়াচ্ছে আর কি, এরকম। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র স্বাদ, তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ, ঠিক আছে? মানে হচ্ছে তোমার আমাদের যেই ৭১-এর যে যুদ্ধ, ওই যুদ্ধের সময় নষ্ট ক্ষেত, নষ্ট মানে সব কিছু মূলত ধ্বংস করে ফেলা হয়েছিল আমাদের, হ্যাঁ? তো ওইভাবে বিস্তারিত মানে ওইভাবে বলার চেষ্টা করছে। তো ও কি অতি আকস্মাত স্তব্ধর দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? হঠাৎ যে এই আমাদের নিস্তব্ধ নীরব গ্রামে, আমাদের এই নিস্তব্ধ নীরব জনপদে, লোকালয়ে, ৬৯,০০০ এই লোকালয়ে হঠাৎ করে কিসের এত প্রপাত, কিসের এত শব্দ? হ্যাঁ, স্তব্ধতার দেহ ছিঁড়ে, মানে একদম নীরব দেহ ছিঁড়ে কেন এত শব্দ, কেন কিসের এত ধ্বনি? আসুন গোল হয়ে আসুন সকলে, মানে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার একটা আহ্বান। ঘন হয়ে আসুন সকলে। আমরা যখন মিটিং করি বা হচ্ছে আমাদের কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করার থাকে, হ্যাঁ, আমরা ঐক্যবদ্ধ হওয়া একটা গোল হয়ে বসে আলোচনা করি, এরকম গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে। আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। আমার এই গ্রামে, আমার এই লোকালয়ে, গঞ্জে, হাটে যেই হায়নাদের আক্রমণ, মানে হঠাৎ এক শব্দ, হ্যাঁ, এক প্রপাত, স্তব্ধতার দেহ ছিঁড়ে এক ধ্বনি এখানে দেখা যাচ্ছে বা শুনতে পাচ্ছি আমরা। এখন আসুন যেখানে কি হচ্ছে, আমার মিনতি আপনারা স্থির হয়ে বসে আমার কথা শুনুন, কবি আহ্বান করছে। অতীত হঠাৎ হানা দেয় মানুষের বদ্ধ দরজায়, এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায়। কবি আহ্বান করছে যে এই যে এখন আমাদের বাঙালির অস্তিত্বে হায়নারা আক্রমণ করেছে, এখন আসুন এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায়, সাদা ধবল দুধের মতো জ্যোৎস্না ছড়ানো পূর্ণিমায় আমরা নুরুল দিনের কথা মনে করি। কেন নুরুল দিনের কথা মনে করি? কালো ঘুম যখন বাংলায়, কালো ঘুম বলতে আমরা ২৫শে মার্চ কালো রাত, কালো ঘুম যখন বাংলায়, তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় মরা আঙিনায়। এখন আমার দেশে হায়নারা আক্রমণ করে মানুষ মারছে, কালো ঘুম ২৫শে মার্চের মতো এক ভয়ানক রাত আমাদের আসছে। হ্যাঁ, এখন তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় মরা আঙিনা। এখন আপনাদের মধ্যে নুরুল দিনকে জাগ্রত করুন, নুরুল দিনকে জাগ্রত করুন, আপনারা বীরের বেশে ফিরে আসুন, প্রত্যেকটা মানুষ নুরুল দিনকে ধারণ করুন। আমাদের এই মরা আঙিনা, এই যে কালো রাত্রে এত হাজার হাজার মানুষ তারা হত্যা করলো, এই এখানে আপনারা যারা বেঁচে আছেন তারা নুরুল দিনের মতো হয়ে ফিরে আসুন, প্রতিবাদ করুন, রুখে দাঁড়ান, ঠিক আছে? নুরুল দিনের বাড়ি যে ছিল রংপুরে, নুরুল দিনের বাড়ি রংপুরে ছিল। রংপুরে নুরুল দিন একদিন ডাক দিয়েছিল 1189 সনে, ওই যে 1189 সনে বাংলা 1189 সনে নুরুল দিন যে এক আন্দোলনের ডাক দিয়েছিল, একটা রুখে দাঁড়িয়েছিল এক আন্দোলনের বিরুদ্ধে, সেই নুরুল দিনের কথা আবার বাংলায় বুঝি মনে পড়ে যায়। কারণ এক সময় তখন ওই এলাকায়, রংপুর দিনাজপুর ওই এলাকায় যেই অত্যাচারীদের বিরুদ্ধে নুরুল দিন কী করেছিল, আন্দোলনের ডাক দিয়েছিল, সেই নুরুল দিনের মতো আমরা আবার এই প্রতিবাদ করি, এটা বোঝাচ্ছে। হ্যাঁ, আবার বাংলায় বুঝি পড়ে যায় মনে, নুরুল দিনের কথা মনে পড়ে যায়। ঠিক আছে, যখন শকুন, শকুন বলতে পাকিস্তান হানাদার বাহিনীকে, পাকিস্তানি হানাদার বাহিনী, ঠিক আছে, তো শকুন যখন নেমে আসে এই সোনার বাংলায়, এই সোনার বাংলায় পাকিস্তানি হানাদাররা মূলত শকুন রূপে ফিরে এসেছে। নুরুল দিনের কথা তখন আমাদের মনে পড়ে যায়। তখন আমরা নুরুল দিনকে নিজেদের মধ্যে ধারণ করব, আমরা ভাববো যে নুরুল দিন যদি আজকে থাকতো তাহলে ওই যে 1189 সালে যেরকম সে একদিন ঐক্যের ডাক দিয়েছিল, আন্দোলনের ডাক দিয়েছিল, প্রতিবাদের ডাক দিয়েছিল, আমাদের ভিতরে যদি নুরুল দিনকে আমরা ধারণ করতে পারি তাইলে এই যে শকুন আমার বাংলায় আক্রমণ করেছে, হায়নার মতো আক্রমণ করেছে, শকুনের মতো আক্রমণ করেছে, তাদেরকে আমরা রুখে দিতে পারবো। ঠিক আছে, যখন আমার দেশ ছেয়ে যায় দালালের আলখেল্লায়, দালাল কারা? দালাল রাজাকার, দালাল রাজাকার। ঠিক আছে, আমাদের দেশে দালালের আলখেল্লা, আলখেল্লা মানে কি? পোশাক, ঢিলেঢালা পোশাক, আলখেল্লা। এই যে ভেষ ধরে যে রাজাকাররা আমাদের কি পরিমাণ ক্ষতি করেছে, আমার বাঙালির মানুষদের কিভাবে পাকিস্তানিদের হাতে ধরাইয়া দিছে, ওই জিনিসটা আমাদের দেশ যখন দালালের আলখেল্লায় ছেয়ে যায় তখন আমরা নুরুল দিনের কথা আমাদের আবার মনে পড়ে যায় যে এরকম এক নুরুল দিন ছিল, সে এক আন্দোলনের ডাক দিয়েছিল, যেই ডাকে ঝাঁপিয়ে পড়েছিল ওই অংশের, ওই গোটা অঞ্চলের মানুষ। এখন আমাদের ভিতরে আমরা যদি নুরুল দিনকে ধারণ করি, নুরুল দিনের কথা এই এমন এমন সংকটময় সময়ে আমাদের আসলে এরকম এক বীরত্বের কথা মনে পড়ে যায়, এক নুরুল দিনের কথা আমাদের মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়, কথা বলতে পারছি না নিজের বাসায়, নিজের দেশে, নিজের মাটিতে থাকতে পারছি না, নিজের অধিকার আদায় করতে পারছি না, আমাদের স্বপ্নগুলো লুট হয়ে যাচ্ছে, পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের স্বপ্ন লুট করে নিয়ে যাচ্ছে। নুরুল দিনের কথাও তখন আমাদের মনে পড়ে যায়। যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়, কণ্ঠ বাজেয়াপ্ত করে কি করে নিয়ে যায় বলতে ভাষা। 52-র আন্দোলন মনে আছে? সেই আমাদের ভাষা, যারা আমাদের নিজের ভাষা আমাদের নিজেদেরকে কথা বলতে দিবে না, অন্য একটা ভাষা আমাদেরকে জোর করে চাপিয়ে দিতে চায়, তার মানে কি আমাদের কণ্ঠ তারা বাজেয়াপ্ত করে দিতে চায়। আমরা যখন প্রতিবাদ করি, মিছিল করি, আমাদেরকে গুলি করে তারা মেরে ফেলতে চায় বা মেরে ফেলে, আমাদের কণ্ঠ তারা বাজেয়াপ্ত করে নিয়ে যায়। তখনও আমাদের নুরুল দিনের কথা মনে পড়ে যায়। যদি আজকে নুরুল দিন থাকতো, তার মতো এরকম হইতো, তাইলে এরকম কি অত্যাচার হয়তো হইতো না, নুরুল দিনের মতো আমরা ডাক দিতাম। যখন আমারই দেশে এ আমার দেহ থেকে রক্ত ঝরে যায়, এই দেশ আমার, অথচ আমার এই দেশেই আমার রক্ত ঝরছে ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায় আমাদের এই কথা লেখা আছে। আসুন তবে আসুন আজ এই প্রশস্ত প্রান্তরে, এই বাংলায় যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে যায়, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভিতরে, কে থাকে ঘুমে, কে থাকে ভিতরে। যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, জ্যোৎস্নার আলো যখন নিভে যায়, এখান থেকে মানে প্রতীক অর্থে বোঝাচ্ছে যখন আমাদের প্রাণ ঝরে যাচ্ছে, আমাদের প্রাণ যখন ঝরে যাচ্ছে তখন কে থাকে ঘুমে, আমাকে মেরে ফেলছে, আমাদের বাংলায় শান্তি নাই, মানুষকে মেরে ফেলছে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে। এখন কি অশ্রুপাত করার সময়? এখন কি শোক পালন করার সময়? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে যে হত্যা করছে এর প্রতিবাদ, একে রুখে দিতে হবে। এই জন্য কবি বলছে আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে। সমস্ত নদীর অশ্রু যখন যেমন ব্রহ্মপুত্রে মেশে, ঠিক ওরকম আমরা সবাই মিলে একসাথে প্রতিবাদ গড়ে তুলি। নুরুল দ্বীনের কথাও যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষা। অবাগা মানুষ যেন জেগে ওঠে আবার এ আশায় যে আবার নুরুল দ্বীন একদিন আসিবে বাংলায়। যেই অবাগা মানুষগুলো আছে তারা যাতে মনে করে যে এক সময়ে যখন এই বাংলায় রংপুর, দিনাজপুর ওই অঞ্চলে যে নুরুল দ্বীন নামের এক বীর ছিল, সেই বীর যেন প্রতিটি মানুষের মধ্যে জাগ্রত হয় এবং তারা একটা আশা নিয়ে আসছে, মানে একটা আশা করছে যে নুরুল দ্বীন তাদের মাঝে আবার ফিরে আসবে এবং তাদের এই সংকট থেকে তাদেরকে কি রক্ষা করবে। সেই জন্য বলছে যে আবার নুরুল দ্বীন একদিন আসিবে বাংলায়, আবার নুরুদ্দিন একদিন কালো পূর্ণিমায় দিবে ডাক, দিবে ডাক, কি ডাক দিবে? জাগো বাহে। ভাই মানে কি? বাপু হে। এটা হচ্ছে রংপুর এলাকার বাপু হে, রংপুর এলাকার একটা ভাই বা এরকম করে বলে আর কি। জাগো বাহে, বাপু হে জাগো, কোনঠে সবাই, কোথায় তোমরা, জাগো। নুরুদ্দিন হয়তো আবার ডাক দিবে, এরকম আশা তারা করছে যে আবার নুরুদ্দিন একদিন আসিবে বাংলায়, আবার নুরুদ্দিন একদিন কালো পূর্ণিমায় ডাক দিবে, জাগো বাহে কণ্ঠে সবাই। এখানে আছে, তোমরা এগুলো দেখবা। এমসিকিউ না শব্দ আর কি। নিরক্ষা দৃষ্টিসীমার বাইরে, ডবল দুধের মতো যা বললাম, সাদা দুধের জ্যোৎস্না, স্তব্ধতা দেখা, নীরব স্তব্ধ পরিবেশকে বোঝানো হয়েছে। প্রপাত মানে ঝর্ণার যেই পতনের ইয়া আর কি, ঠিক আছে, শব্দ জলপ্রপাত, ঠিক আছে। হানা দেয় মানে আক্রমণ করে, কালো ঘুম, মৃত্যু, চিরনিদ্রা, মরাঙ্গিনা মৃত্যু নিত প্রান্তরে, বাহে বাপুয়ে, এই যে জাগো বাপুয়ে, কোথায়, কোনঠে, কোথায়, ঠিক আছে। এই পাঠ পরিচিতিগুলো দেখো। আশা করি তোমাদের আজকের লেকচারটা ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, thank you. সবাই ভালো থেকে, দেখা হবে আবার নতুন কোনো লেকচারে।